হ্যালো, ও প্রচন্ড আজকে প্রচন্ড টেম্পারেচার হাই বাবা। কে সবার ফার্স্ট জয়েন হয়েছে একটু দেখি। গান কিন্তু চালাবি না, বারবার ফোনটা আস্তে কর। হ্যালো, ও এই এতক্ষণ পর ফ্যানের নিচে বসলাম। টপ টপ করে কিরকম করবে? আমার এখানে কমেন্ট আসছে না কেন?
তোল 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 ওটা তোল, তোল ওটা।
কি তুলবো কি তুলবো কি তুলবো? এই তো, love you love you too সবাইকে। আস্তে আস্তে সবাই জয়েন করছিল আসলেই। আহ আমি তো চলছে মোটামুটি, তোমরা একটু লাইভে জয়েন করো। হ্যালো, আমি কিন্তু তোমাদের জন্য চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, তোমাদের সাথে কথা বলতে। সো যারা বলো যে দিদি তুমি যখন রিলস করো তখন কেন লাইভ আসো না, তো আমি ফাইনালি আজকে লাইভে এলাম, সময় নিয়েই এলাম আজকে। এই জন্য আমি অনেক তাড়াতাড়ি শ্যুটে নেমেছি যাতে আমি তাড়াতাড়ি ভিডিও শ্যুট করতে পারি। আর কমপ্লিট হয়ে গেছে ফাইনালি, অনেক তাড়াতাড়ি অনেক লোক জয়েনও করে গেছে। তো দেখো আমার পিছনে সমস্ত সমস্ত কিছু আছে। হ্যালো, বলো, ফোনটা রাখারও স্পেস পাচ্ছি না, হাতটা ব্যথা করছে। হ্যালো বলো। আমাকে দেখার জন্য কত লোক চলে এসছে। একটু বেশি বেশি করে কমেন্ট করবে, আমার এখানে কমেন্ট আসছে না, তাই বলি কেন লাগছে। ও কমেন্ট আসছে বাট খুব কম, মনে হয় আমার এখানে নেটওয়ার্কের জন্য শো করছে না, অনেক সময় এটা হয়ে থাকে, তো এটাই প্রবলেম। আচ্ছা দাঁড়াও, কি এবার যদি আসে। চলো এবার মনে হয় কমেন্ট আসবে। অনেকজন লাইভে এসছো, হ্যালো। প্রথমেই বলে দিই, ভালো লাগলে তবেই কিন্তু লাইভে থাকবে, তার বাইরে কিন্তু থাকবে না, অত কথা বলার দরকার নেই, ঠিক আছে? আমি যাদের জন্য এসেছি তারাই আমার জন্য থাকবে, that's clear. Hello বলো, শুনছি শুনছি বলো। বাবারে বাবা, পড়েও যাচ্ছি, সোফার উপর বসেছি না, পড়েও যাচ্ছি।
আমার এখানে আজকে কমেন্ট অনেক কম আসছে, প্লিজ একটু বেশি বেশি করে কমেন্ট করো প্লিজ, কারণ আমি দেখতে পাচ্ছি না আমার কমেন্ট। পারলে একটু কমেন্ট করো। আর দে না একটু ওই ফোনটা একটু দে না, কমেন্ট পড়তে পারছি না। কি সমস্যা, মাঝে মধ্যে নেটওয়ার্ক কানেকশন ভালো থাকে, মাঝে মধ্যে নেটওয়ার্ক চলে যায়। তো পনেরো মিনিট এইসব বাজে কথা বলবে না। দাঁড়াও আমি এখান থেকে কমেন্ট পড়ছি, একটু ওয়েট। হ্যাঁ না গো, আমার অন্য কিছু নেই। You are my crush, thank you. কেমন আছো দিদিভাই? এই তো মোটামুটি চলছে। ওই ফোন থেকে আমি একদম কমেন্ট পড়তে পারছি না, কেন কমেন্ট আসছে না বুঝতে পারছি না। তো আমি এখান থেকে কমেন্ট পড়ছি, তোমরা সবাই আমাকে রিপ্লাই দেবে, ঠিক আছে? বেশি বেশি করে কমেন্ট করবে। কাহা সে হো আপ? হাম কলকাতা সে হে। কেমন আছো? ভালো আছি। হ্যালো চৌধুরী বাবু, মনে হচ্ছে অনেকদিন পর এলো আমাকে দেখার জন্য, কারণ প্রচুর মানুষ দেখি, মানে যাদেরকে অ্যাকচুয়ালি চিনি, অ্যাকচুয়ালি দেখি, তারা কিন্তু আমাকে দেখে, সেই জন্য। আর যখন শ্যুট করি তখন আমার ফ্যান বন্ধ থাকে, তো এখন যেহেতু ফ্যানটা অফ অন করলাম, এই জন্য আমি হাওয়াটা খাচ্ছি। রাশিয়ান, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, শুনছি। এখান থেকে কমেন্ট পড়তে হচ্ছে, কারণ আমি ওখান থেকে কমেন্ট পড়তে পারছি না। দিদি কেমন আছে? আপনাকে খুব সুন্দর লাগছে, thank you. এ ওখান থেকে সরে যা, আরে ওখান থেকে সরে যা বলছি, ওখান থেকে সরে যা। বাংলা কথা একটা বোঝে না, অস্থির। বলো বলো, শুনছি। আরে এই চুল, আজকে চুলে শ্যাম্পু দিতে হবে না তো, চুলটা একদম তেল তেল করছে, বিরক্ত লাগছে। কেমন আছো ম্যাডাম? এই মোটামুটি চলছে, ঠিক আছে। এখান থেকে কমেন্ট করছি, এখান থেকে উত্তর দিচ্ছি, ঠিক আছে? তো সামনে থেকে সরে রাখো, ভালো লাগছে, thank you ভালো লাগার জন্যই। আর আমি কিন্তু তোমাদের রাশিয়ান ভাবি হয়ে একদম যতদিন থাকবো চালিয়ে যাবো। So okay, thank you so very much এত সুন্দর একটা স্টার পাঠানোর জন্য। আমিও দেখি তোমার ভিডিওগুলো, দেখতে থাকো। আমার ভিডিও তারাই দেখবে যাদের খুব দিনের শেষে একটু ট্রেসটাকে ঠিক করার জন্য, প্লিজ ইয়ে দেখবে। বললে না শোনে না।
ও লা লা লা।
কেমন আছো? এই ভালো আছি মোটামুটি।
মাঝে মাঝে কি হয় কি জানো, কমেন্ট কর।
কমেন্ট অফ হয়ে যায় মাঝে মধ্যে, জানি না কেন। Beautiful life. আমি ফুটবল মাঠে রোজই খেলতে যাই, আর আমি হচ্ছে উইনার হই, ঠিক আছে? আপনাকে দেখছি না মাঝে সত্যি, মানে আমি নিজেও যে বাড়িতে আছি সেই বাড়িতে আমার তো কিছুই নেই, শুধু একটা ওপরের ফ্যান আছে, সেই জন্যই হচ্ছে প্রচন্ড ইয়ে।
যাত্রী thank you আমাকে ভালো লাগার জন্য, আর যাদের আমাকে ভালো লাগে না তার জন্য আরো বিশেষ thank you, যাতে নেক্সট টাইম আমাকে দেখতে না হয় তার জন্য এক্ষুনি এক্সিট হয়ে যাও, যাতে নেক্সট টাইম আমাকে বলতে না হয়, ঠিক আছে দাদা ভাই? না একদমই না, ওর ওরমভাবেই স্টাইল করে পড়ে। রাশিয়ান ভাবে ভিডিও করার সময় পায় না, রাশিয়ান ভাবে নিজে খাওয়ার সময় পায় না, রাশিয়ান ভাবে কি করবে বুঝেছো? তুমি থামস আপটা দেবে? থামস আপ দেখে নিয়েছো? থামস আপটা মনে হয় ফ্রিজে রেখে এসছে। না থামস আপটা দেখো, জলটা প্রচুর জল খাও, প্রচুর জল খাও।
জলটা খাও, জলটা।
আমি প্রচুর জল খাই, সেজন্য আমার স্কিনটা এতটা এখনো অবধি ঠিকঠাক রাখতে পেরেছি, বুঝলে? তোমাকে সেই লাগে রাশিয়ান ভাবি, thank you. আপনাকে পরিমণির মতো লাগছে। বাবা, এটা একটু এক্সট্রিম বলে, পরিমণি তো বাংলাদেশের ভীষণ বিখ্যাত একটি নায়িকা, আমরা কিন্তু সবই খোঁজ খবর নিই। তোমাকে তোমাকে না দেখলে দিন যে ভালো লাগে না। আচ্ছা, সেজন্যই তো আমি এখন অবধি আছি নাকি? যার কেউ নেই তার রাশিয়ান ভাবি আছে, ঠিক আছে?
কালকে হাবিব থেকে চুল কেটেছিলাম, ঠিক আছে, আমাকে হাবিবস করে দিয়েছে, হাবিবি কাম টু হাবিব। এই দেখো এটা cut, this one this is cut, ঠিক আছে। কি ভুলভাল চুল কাটে, আমি তো ভাবলাম যে মানে বসবো
মানে আমাদের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, মানে আমি গেছিলাম হেয়ার কালার করার জন্য, তো ও যখন হেয়ার কাট দেখিয়েছে, সত্যি কথা বলতে ও তখন বলছে যে আমাকে এই হেয়ার কাটটা করে দিও। এবার যেহেতু ওটা একটা ব্র্যান্ড, তো নিশ্চয়ই আমরা যেটা ডিমান্ড করব, আমি তো টাকা দিয়ে কাটাচ্ছি, তো আমি নিশ্চয়ই সেটা
আর ভুলকে না, আমাকে বলছে তুমি যে কোনো মানে অনলাইন থেকে যে কোনো বার করো, যে কোনো কাট আমি কেটে দিতে পারবো।
দেখাও আমি কেটে দিতে পারবো।
আমি বলি, ঠিক আছে, এত বড় ব্র্যান্ড হাবিব, ঠিক আছে, আমাকে লাস্টে ভুল কেটে সরি চাইছে। এখানে কি সরি তাকে মানে সরি মাফ করা যায় এইসব করার পর? কি বলবো আর?
আমার বাসায় ফ্যানই আছে। এবার ব্যাপারটা হচ্ছে ভিডিও করার সময় যদি আমি ফ্যান ইউজ করি তাহলে কিন্তু আমি যে কথা বলছি বা যা বলছি সেগুলো শোনা যায় না, ভয়েসটা ভয়েস ওভারটা অত ক্লিন আসে না, সেই সেই জন্যই আমি ফ্যানটা অফ করে রাখি।
ভয়েস ভয়েস
এই আমার এই যে ফ্যান, বিশাল স্পিড ফ্যান, ঠিক আছে? কেমন আছো আপনারা? এই চলছে, চলে গেলাম। আচ্ছা ঠিক আছে, ভাই thank you, আপনার ভিডিওগুলো প্রত্যেকটা দেখি, thank you.
এটা কি এখানে ঢুকাচ্ছিস তো?
না আর এই ফোনটা পড়ে যাবে, তারপরে এই ক্যামেরা তিনটে সবটাই যাবে আমার।
দাঁড়া দাঁড়া
আরে না হবে না, সরা সরা, আমার মুখে আলো পড়ছে তো শর্ত এখান থেকে এখন অস্থির লাগছে।
দাঁড়া, আমি করে
তো আপনার ভিডিওগুলো অনেকটাই দেখি, thank you আমার ভিডিও দেখার জন্য। কেমন আছেন? আমি সবসময় আপনার ভিডিও দেখি, আমার ভিডিও যারা দেখো তাদের জন্য অনেক ভালোবাসা, ঠিক আছে? ও একটা একটা করে আনছে আর ব্যাং, আমি কেটে দিচ্ছি, ছেড়ে দেওয়া, কিছু করতে হবে না, তুই কিছু করিস না, বারবার বারণ করছি।
করে দিচ্ছি আমি।
ব্যাং মুখের সামনে ডিস্টার্ব হয় না, ভীষণ অস্থির হয়, এমনিতেই ইয়ে হচ্ছে।
সোনা ভালোই আছে, তোমার সুন্দর আছে বৌদি, মনের থেকেও বেশি, আমি মনের থেকেও বেশি তোমাদেরকে ভালোবাসি, সেই জন্য তোমাদের হাসি। বিশাল বড় ফ্যান তোমার, thank you. Armpit তো অবশ্যই ऐसी है। আপনার মধ্যে বাইরে একটা ইন্টারভিউ নিয়েছিলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কথা বলবো তোমার সাথে, আমাকে একটা মেসেজ দিও, ঠিক আছে? মেসেজ দিও, আমি কথা বলবো। কোথায় বাড়ি? কৃষ্ণনগর রানাঘাটে? না, আমার কলকাতায় বাড়ি। দেখো দেখো আপু, আমি সৌদি আরব থেকে দেখছি। আচ্ছা, প্রখার মজুমদারকে বলবো যে যদি মনে হয় যে যেটা ডিসিশন নেওয়ার তারাই নেবে, কারণ তুমি আমাদের বাবা নও আর তুমি আমাদের বড় কেউ নও, তো যেটা হবে সেটা সবার সাথেই হবে, সেটা শুধু একমাত্র একজনের সাথেই হবে না, ঠিক আছে? তো তাহলে গোটা ইন্ডাস্ট্রি চলবে না, ঠিক আছে? যদি যদি এরকমই কোনো ডিসিশন আসে তাহলে গোটা ইন্ডাস্ট্রি চলবে না, এটা আমার মতে নয়, এটা সবার মতেই সেম, ঠিক আছে? তো তুমি এত সময় নিয়ে আমাকে দেখার জন্য অনেক ধন্যবাদ। তো আমি বলবো তুমি এখান থেকে যেতে পারো বা আসতে পারো, তাহলে আমি বলবো আমার ভীষণ ভালো লাগবে, কারণ আমি আবর্জনা বেশি পছন্দ করি না, কারণ মজা তো সবাই নেয়। বৌদি রান্না হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। আজকে হয়েছে ডাল ভাত, আজকে নিরামিষ, আর আলু সিদ্ধ মাখা, আর খাওয়াও হয়ে গেছে। কারণ সকালবেলা উঠে আমরা ভাত খাই, ভাত না খেলে কিন্তু একদমই আমাদের মানে ইয়ে হয় না, আমরা ভিডিও করার এনার্জি পাই না, মানে আমিও পাই না বিশেষ করে।
দিন চলে না।
সৌদি আরব থেকে দেখছি, ব্লু কালার খুব প্রিয়, ব্লু কালারটা আমারও ভীষণ প্রিয়। আর কেমন আছো? ভালো আছি। দি আপনি কোথায় যাবেন? আমি যেখানে আমার মনে হবে যাওয়ার আমি সেখানেই যাব, কারণ এখানে কেউ বলে দিতে পারবে না আমি কোন জায়গায় এক্স্যাক্টলি যেতে চাই আর যেতে পারবো। তুমিও পারবে না, আমিও পারবো না। তুমি আমার কাজ, আমার ভিডিও না দেখলে ঘুম হয় না। আচ্ছা, আমার ভিডিও দেখবে বেশি করে আর ঘুমিয়েও পড়বে, ঠিক আছে? কি আপনার ভালো আছি। আচ্ছা, কলকাতার কোথায়? কলকাতায় গড়িয়া স্টেশনে থাকি। ফ্রেন্ড রিকোয়েস্ট আছে না? একদমই না। দিদিভাই কেমন আছো? এই চলছে, ঠিক আছে, মোটামুটি চলছে। দিদি কেমন আছো? এই চলছে মোটামুটি। সো that's call. আমি লাইভে খুব একটা আসি না, কালকেও এসেছিলাম এবং কালকে একটা ভাই মানে অনেকেই বলছিল যে তুমি যখন রিলস করো তখন তুমি একটু লাইভে এসো, তো আমি আজকে যেহেতু রিলস করছিলাম এবং সেই সময় তোমাদের সাথে লাইভে এলাম, ঠিক আছে? ভীষণ সুইট লাগছে, thank you. বেশি বেশি করে শেয়ার কমেন্ট লাইক করে দিও, thank you. কি করছো? ভালো আছি। এই এই কি করছি মানে বসে আছি, এই একটু বসে আছি, এরপর আমি বেরোবো একটু, বুঝলে? নাভিটা খুব যশ, thank you. সবাই আমার এত প্রশংসা করো তার জন্য অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ভালোবাসা। আমি যেন এরকম ভাবে নিজেকে মেনটেন করে রাখতে পারি, কারণ ভালোর সাথে সাথে খারাপ তো সবসময় থাকবে, বাট নিজেকে নিজের জায়গাটা মেনটেন করাটা সবসময় বজায় রাখতে হবে, যেটা আমি চেষ্টা করি আর চেষ্টা করব, ঠিক আছে? যারা যারা আমার সাথে রাস্তায় দেখা হবে প্লিজ সামনে এসে কথা বলে, দূর থেকে হাত নাড়বে না, তাহলে কিন্তু আমি পাশ দিয়ে বেরিয়ে গেলে কিন্তু ওটা অ্যাটিটিউড বলে মনে করবে না, আগেই বলে দিচ্ছি। আইপিএল দেখবে তো আমি? আচ্ছা আচ্ছা, খুব কম, আমি তো দেখিও না, খুব কম। ফ্যানটা অফ কর, ফ্যানটা অফ করে দিচ্ছি দেখো, কারণ আমি যে কথাটা বলছি আমার নিজেরই কেমন একটা লাগে। আর আমার না ফ্যান অতটা চালাতে ভাল লাগে না, কারণ বিল উঠবে সেই জন্য। দিভাই একটা ফটো দেবে না? আচ্ছা, নিচের লেফটে চলে গেছিলাম। গুড, ঠিক আছে, মনে হয় অনেকক্ষণ হয়ে গেছে, এবার যাই।
না
কি বলছিস, তিন মিনিট তো একদমই না। কতক্ষণ হয়েছে দেখি, রিফ্রেশ করতো তাড়াতাড়ি কর। হ্যাঁ,
তেরো সাত
তেরো মিনিট, তেরো মিনিট হয়েছে। ঠিক আছে, আমি আরেকটু কথা বলি। আসছে না। তুমি অনেক সুন্দর। আচ্ছা, thank you. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কমেন্ট পড়তে পারছি না, একটু দাঁড়াও। হ্যাঁ, তোমার কমেন্ট, আমার কমেন্টটা কি দেখছো না? আসলে আসলে ব্যাপারটা হচ্ছে আমার এখানে আজকে নেটওয়ার্ক স্লো, মানে এই বাড়িতে নেটওয়ার্ক স্লো এর জন্য আমার কাছে কমেন্ট খুব কম ঢুকছে, কারণ আমার এই আইডিতে কমেন্ট ঢুকছেই না, সেই জন্য আমি এখান থেকে, হ্যাঁ আমাদের এখানে এটা হয়, থাকি তো গ্রামে, সেই জন্য।
যেটা আমাদের ঘরে হয়।
তো প্লিজ আমাকে তো এমনিই দেখো, তার আবার কি। ঠিক আছে, আর একটা রিভিল করি, আর একটা কথা বলবো, সেটা হচ্ছে প্লিজ আমার নামে প্রচুর ফেক আইডি খুলেছে, প্রচুর ভিডিও, মানে যেই ভিডিও আমি ইনস্টাগ্রামে দিই সেই ভিডিও আমি কখনো এখানে দিই না। তো সেই সব ভিডিওগুলো যারা তুলছো, তুলে পোস্ট করছো, তাদেরকে আমি অ্যালার্ট করেছি, ওয়ার্নিং দিয়েছি, প্লিজ এটা করো না। তোমরা নিজেরা নিজেদের ভিডিও ক্রিয়েট করো, আমি মনে আমার মনে হয় ওটা বেটার। সো প্লিজ আমার ভিডিও কেউ তুলো না। আর আর আরেকটা কথা হচ্ছে, যারা ফেক আইডি খুলে বলছে সার্ভিস আছে সার্ভিস আছে, ফোন নাম্বার দিচ্ছে, তাদেরকেও বলবো এটা কিন্তু বিশ্বাস করার কোনো ব্যাপার নয়, কারণ তোমরা বুঝতেই পারছো এখানে ব্লুটিক দেওয়া মানে এটাই রিয়েল। তারপর যারা মানে নতুন নতুন আইডি খুলছে তাদেরকে তো আমার কিছু বলার নেই। এবার বোকার মতো যদি কেউ কিছু করে ফেলো তার জন্য কিন্তু আমি দায়ী নই, আগেই বলে দিচ্ছি। আমি তো আছি গড়িয়া স্টেশনে, তোমার হাসিটা পাগল হয়ে যাবো তাই। Thank you. আমি হাসতে হাসতে না আমার জিভটা বড় হয়ে গেছে, আমার গালটা বড় হয়ে গেছে।
ঠিক আছে? আপনাকে অনেক ভালো লাগে, thank you. তোমার হাসিটা সেই, thank you. আমি কি বলতো, সবসময় হাসতেই ভালোবাসি, এই জন্য আমার হাসলে আমার ভালো লাগে, যাই হয়ে যাক। এত হটকা তুমি কি করো বলো, প্রচন্ড গরম পড়ছে, এবার মেঘলা মেঘলা করছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে, জানি না। তোমরা আমাকে এবার গান সাজেস্ট করো যে আমি কি গানে রিলস করবো। মানে অ্যাজ ভোজপুরি আমি সবসময়ের জন্যই লাভার ছিলাম, আমি জবের থেকে ভিডিও করে আমি ভোজপুরিটাতেই বেশি ভিডিও করি। সো প্লিজ, প্রলয় মণ্ডল বলছে কালকে কেউ আমার লাইভের কমেন্ট করলাম, কালকে কেউ তোমার লাইভ দেখে কমেন্ট করলাম, একবারও দেখলে না। আসলে আমি একটাই রিকোয়েস্ট করবো, তোমরা তো দেখতেই পাচ্ছ কত মানুষ আমাকে কমেন্ট করছে, তো আমি তো রিপ্লাই দেবো কি করে? আমার এখানে তিনটে করে কমেন্ট শো করে, তো সেখানে তো আমি দেখতে পাচ্ছি না। একটু জিজ্ঞেস করছি কথাটা বলবে? হ্যাঁ কি বলবো বলো, ফিগারটা সুন্দর। আচ্ছা আচ্ছা, thank you. Bangladesh থেকে দেখছি, thank you. দেখা করবো, আচ্ছা আচ্ছা, একদিন দেখা হবে একদম। ঠিক আছে, বারোটা পঞ্চাশ হয়ে গেছে। দিদি তুমি অনেক বড় ফ্যান, আমি অন্তরাদির সাথে ভিডিও বানাও না কেন? আসলে আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে গড়িয়া স্টেশনে অনেক ভিতরে, ওর বাড়িটা হচ্ছে পাটুলিতে এক্স্যাক্ট। আর সবথেকে বড় কথা হচ্ছে দেখো, বন্ধুত্ব থাকাটা খুব দরকার, বন্ধুত্ব বন্ধুত্বর জায়গায়। এবার আমিও আমার বাড়িতে থাকি, যেহেতু আমিও এপার ওপার বেরোই, সেই জন্য আমি আমার মতো করে ভিডিও করি, ও ওর মতো করে ভিডিও করে। বাট দিনের শেষে আমাদের সবারই দেখা হয়। আজকে যেরকম স্যাটারডে, আমাদের স্যাটারডে সানডে করেই সম্ভব খুব বেশি দেখা হয়, তার বাইরে কিন্তু আমাদের কারোর সাথে দেখা হয় না, কারণ ওরাও ওদের কাজে ব্যস্ত, আমিও আমার কাজে ব্যস্ত, সেই জন্য আশা করি তোমরা রিপ্লাই পেয়েছো। তোমার মুখের তিলটা পজিশন আমারও সেম পজিশনে, শুধু তোমার ডান দিকে আমার বাঁ দিকে। আমার এখানেও তিল আছে আর এখানেও তিল আছে, এই দেখো আমার এখানেও তিল আছে, মানে ত্রিকোণ প্লাস চোখে আমার মুখে চোদ্দ থেকে পনেরোটা তিল আছে। রিয়া শর্মা ফেক আইডি কেউ বিশ্বাস করবেন না। হ্যাঁ, রিয়া শর্মা বলে ফেক আইডি কেউ বিশ্বাস করবেন না। আমি এটাই বলছি, প্রচুর মানে আমার নাম সার্চ করলে তো আমি নিজেই দেখি, এবং কিছু কিছু শিয়ানা পণ্ডিত আছে, ঠিক আছে, আমার হাজার টাকা জেগে দিয়েছে, ঠিক হয়েছে, তোমরা বোঝো না একটা বাংলা কথা, ঠিক আছে। কথাটা বলবো, রাখবে প্লিজ। আচ্ছা, আমার কিন্তু কোনো ফেক আইডি নেই, এবং তোমরা যদি কোনো রকম টাকা পয়সা দেখো, তার মানে তোমরা কতটাই মানে মানে প্রচুর টাকাওয়ালা তোমরা যেহেতু, সেজন্য তোমরা যাকে তাকে টাকা দিয়ে দাও। আমি তো বলতে পারবো না, আমি এখনো অবধি কারোর থেকে এক টাকাও নিইনি, নেবও না, আমার সেটা মানে সেই সেই জায়গাটা আমার আসে না, আমি পারি না। তো সে থেকে বড় কথা হচ্ছে যে কেউ কোনো ফেক আইডিতে কোনো রকম মানে রেসপন্স করবে না, সে যতই উল্টো পাল্টা কোনো কিছু দেখাক না কেন, প্লিজ আমাকে মনে করে সেটাকে এগিয়ে যাবে না, আগেই বলছি, বি অ্যালার্ট, ঠিক আছে। আর একটা কথা বলি, আরেকটা ভাই আমাকে একটা কমেন্ট করেছে যে, আচ্ছা দাঁড়াও, বিউটিফুল লুকিং। না না, আমার তো ফাইভ জি, আমার আনলিমিটেড নেট, ওখানে কোনো রকম প্রবলেম হয় না, বাট মাঝে মধ্যে দেখবে এরকম প্রবলেম হয় লাইভে, নেটওয়ার্ক ইস্যু হয়, ঠিক আছে। আর একটা ভাইকে একটাই কথা বলবো, আমার ভিডিও না দেখতে হলে প্লিজ চলে যাও, কারণ তোমার একার জন্য আমি বসে নেই। আর এটা একটা বিনোদন প্ল্যাটফর্ম, এখানে সবাই সবার মতো কাজ করবে, আমিও করছি। আর দিনের শেষে যে ভালো থাকবে থাকবে, আমার ভিডিও দেখে যে ভালো থাকবেন প্লিজ এক্সিট করে দাও, কারণ আপনার কাছেও অপশান আছে, আমার কাছেও অপশান আছে আপনাকে বার করে দেওয়ার। দিদি দশটা ফুল দিলে তারপর ঠিক হয়ে যাবে। আচ্ছা, তোমার দিনগুলো অনেক সুন্দর, সুইট, thank you. একটা গান শোনাও। আমি তো গান জানি না। পাখাটা চালাচ্ছি না, কারণ হচ্ছে পাখা চালালে না এত জোর স্পিড হয়, আমি আমাকে আরো জোরে কথা বলতে হয়, আমি আর এমনি আর ভালো লাগছে না। ঠিক আছে, খেলাধুলা কি করো? খেলাধুলা করি, অবশ্যই করি। বিগ ফ্যান, একদিন দেখা করবো একদম। শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন আছো? এই চলছে মোটামুটি। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার মতো করে চলো। দিনের শেষে একটা জিনিস মাথায় রেখো যে তুমিও একটা মানুষ, আমিও একটা মানুষ। কাউকে নিয়ে এত কিছু করার দরকার নেই, যে যেটা করছে তাকে তার মতো করে যেতে যাও, কারণ আমার হাতে তুমি নেই, তোমার হাতেও আমি নেই। যার যখন সময় হবে সে সবাই সবাইকে টাটা বাই বাই করে যেতেই হবে। ঠিক আছে, টাটা। যতদিন আছি এন্টারটেন করবো, যতদিন আছি অ্যাকচুয়ালি তোমাদের আমার ভালোবাসার মানুষগুলোকে ভালোবেসে যাব, আমার ওরকম কোনো ব্যাপার নেই। তবে একটাই আমার রুলস, আমি ভালো থাকবো আর তোমাদেরকেও ভালো রাখবো। আমি একা ভালো থাকবো না, তোমাদেরকে নিয়েই ভালো থাকবো। ঠিক আছে, টাটা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করো। বাই।